বন্ধুরা, আজ থাকছি এক জমিদার বাড়ির সভাখোলায়। কোথায় হারিয়ে গেল সেই সভাখোলার রাজত্ব? বন্ধুরা, এই সভাখোলায় এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। এমন কি বা করা হতো এই সভাখোলায়? আজ এই সভাখোলাটি দেখব, জানবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি সেই শান বাঁধানো ঘাটলায় রয়েছি। ঘাটলাটি ভেঙে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, একটি ইট, এখন এই গাছ ধরে ধরে কিন্তু বেয়ে বেয়ে আমি উঠছি। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে উপরে উঠতে এবং ভয় লাগছে আসলে কি আছে না না আছে। বন্ধুরা, এখন যে আমি এই দুশো বছর পুরানো মঠের উপর আমি রয়েছি, আমার কাছে কিন্তু বেশ ভয় লাগছে।
আর এইটা হইলো তাদের সভা খোলা। সভা খোলা বলতে কি, এই জায়গায় পুজো হইতো। আর এই যে সাইডটা দেখতেছেন যেখানে পানের বয়, ওই জায়গা তাদের পূজা মণ্ডপ ছিল।
আচ্ছা আচ্ছা,
উনিশশো সাতচল্লিশ সালে যখন মনে করেন যে প্রজাতন্ত্র এই মানে জমিদারতন্ত্র শেষ হয়ে গেল, থেকেই মনে করেন এইসব জায়গা এখন মুসলমানদের দখলে আছে।
সভাখোলা স্থানটি হলো বরিশাল জেলার গৌরনদী উপজেলার মাহিলারা ইউনিয়নের বাসুদেবপাড়া, যেখানে রয়েছে এক জমিদার বাড়ির সভাখোলা। এটি ছিল জমিদার বাড়ির মূল গেট। বন্ধুরা, এই সভাখোলাটি হলো দুইশো বছর পুরানো এক জমিদার বাড়ির সভাখোলা, যা আজও দেখা মিলে বাসুদেবপাড়া গ্রামে। যেই সভাখোলাটি এখন ঝাড় জঙ্গলে লতাপাতায় কিংবা আগাছায় জড়িয়ে আছে পুরো এই সভাখোলাটি। যে সভাখোলাটি একসময় জমিদাররা দাপিয়ে বেড়াতেন। বন্ধুরা, এই সভাখোলাটির ঠিক পিছনে রয়েছে বড় একটি পুকুর, আর সেখানে করা হয়েছিল বিশাল বড় এক শান বাঁধানো ঘাটলা। বন্ধুরা, এই সভাখোলার যে মঠটি রয়েছে তার উপরে এখন আমরা উঠব, তো চলুন তো চলুন এখন আমি একটু উপরে ওঠার চেষ্টা করব। দেখো, এখান থেকে এই ইট ধরে ধরে এখন এই গাছ ধরে ধরে কিন্তু বেয়ে বেয়ে আমি উঠছি। দেখো, অনেক কষ্ট করে কিন্তু আমাদের এখান থেকে উপরে উঠতে হবে। এই যে লতা পাতা ধরে কিন্তু আমি উঠছি এখন। আমি কিন্তু এখন উপরের দিকে উঠছি। এই যে বড় বড় লতা, এটা ধরে আমি কিন্তু উপরের দিকে কিন্তু উঠছি। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে উপরে উঠতে এবং ভয় লাগছে আসলে কি আছে না না আছে আমি কিন্তু জানি না আসলে। তো ফাইনালি আমি কিন্তু উঠে পড়লাম, বাট এখানে উঠে কিন্তু আমি একটু ভয়ে আছি, কারণ এই যেহেতু দুশো বছর পুরানো এই মঠ, বাট এখানে আসলে কতটুকু শক্তি বা কতটুকু কি রয়েছে আমার কিন্তু জানা নেই। কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে উপরে আসলে কি রয়েছে এবং উপরের যে মঠটি রয়েছে সেই মঠটি কিন্তু এখন তোমাদের দেখাবো। তো চলুন, যাই হোক, এখন আমি কিন্তু উপরে উঠে পড়ছি। আর এই উপরের উঠার পরে যে আমরা যে মঠটি আমরা দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা, এই মঠটি যেহেতু চতুর্পাশে লতা পাতা এভাবে কিন্তু জড়িয়ে রেখেছে এবং এই যে গাছটা উঠছে উপরে গিয়ে কিন্তু আরো অনেক দূর কিন্তু ছড়িয়ে যাচ্ছে এই গাছটি। এই দেখো বন্ধুরা, আর এখান থেকে কিন্তু এই নিচের যে রাস্তাটি সেটাকে আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে লোকজন এবং গাড়ি ঘোড়া কিন্তু চলছে। এই দেখো আমি কিন্তু এখন এখান থেকে কিন্তু এখন আমি উপরের দিকে উঠছি। এই দেখো ওঠার উপরে ওঠার মুহূর্তে যে কাজগুলি আমি দেখতে পাচ্ছি উপরে একদম ভেঙে ভেঙে যাচ্ছে সেই দুশো বছরের পুরানো সেই মঠ। বন্ধুরা আমি কিন্তু এই মঠের সর্বোচ্চ উঁচাই কিন্তু রয়েছি। আর এই ভিতরের যে কি অবস্থা সে কিন্তু সেটি কিন্তু এখন এখন আমি দেখছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই কারুকার্য আসলে খুবই অসাধারণ। বাট এরপরে আমি ভিতরের অংশটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু চারটি পিলার রয়েছে আর চারটি পিলারে কিন্তু অনেক সুন্দর করে নকশা করে কিন্তু কারুকার্যটা করা হয়েছে। বন্ধুরা এখন কিন্তু আমি এই মঠ থেকে নেমে যাচ্ছি। এই দেখো আসলে খুবই ভয় লাগছে, কারণ এদের মধ্যে একটি জায়গায় আসা এবং ভিডিও করা আমার কাছে এই প্রথম অভিজ্ঞতা। তো দেখি কতটুকু কি করতে পারি বা বাট কতটুকু কি তোমাদের মাঝে শেয়ার করতে পারি। তোমাদের ভালোবাসায় হয়তোবা এরকম আরও পুরনো মঠ আমি দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এই সভাখোলাটির যে মঠটি রয়েছে সেটি কিন্তু একটি জমিদার বাড়ির সামনের গেটের অংশ। এই জমিদার বাড়িটির কোনো নাম ফলকের অস্তিত্ব না থাকায় কারো নাম কিন্তু জানা যায়নি। কে বা কারাই বা করেছিল এই জমিদার বাড়িটি, করেছিল এরকম একটি সভাখোলা। বন্ধুরা এখন কিন্তু আমি নিচের দিকে নেমে যাচ্ছি। নেমে তারপরে আমি নিচে আরো কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক কতটুকু সফলভাবে আসলে এখানে আমি নামতে পারি এখান থেকে। তো এই মঠটি ঘিরে আরো যে কত কৌতূহল বা কি আছে আমার জানা নেই, কিন্তু আমি দু একজনের সাথে কথা বলে এই মঠ সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম হইল ইয়া হারুন মেরদা।
আচ্ছা, আমি এই
এটা হলো পেদাবাড়ি মূলত আমরা, কিন্তু মেরদা হইলো যে কাগজ কলমে।
আচ্ছা আচ্ছা আমি এই পুরানো মঠ সম্পর্কে আমি একটু জানতে চাই, যদি আপনার কোনো জানা থাকে আপনি একটু বলেন।
এইটা হলো ব্রিটিশ আমলে জমিদার বাড়ি, যে ওই সাইডে একটা দেখতেছেন ওইটা ছিল ওনাদের বাড়ি। আর এইটা হইলো ওনাদের সভা খোলা।
আচ্ছা আচ্ছা
সভা খোলা বলতে কি এই জায়গায় পুজো হইতো। আর এই যে সাইডটা দেখতেছেন যেখানে পানের বর, ওই জায়গা তাদের পূজা মণ্ডপ ছিল।
আচ্ছা আচ্ছা
আর তারা ওই সময়কালে জমিদারদের এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা অনেক বড় ছিল।
যেটা মনে করেন যে নদী বরাবর একটা গোল ছিল, এই জায়গায় তাদের জন্য মনে করেন যে ওই কর নিয়ে আসতো।
আচ্ছা,
কর কি মানে দেখা যায় বিভিন্ন ফসল, ধান, তারপরে আপনার পাট, হ্যাঁ যেটা জমিদারে ওই জমিতে হইতো ওইগুলো তাদের জন্য নিয়ে আসতো।
যেটা জমিদার আমলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাই আপনার ওই উনিশশো সাতচল্লিশ সালে যখন মনে করেন যে প্রজাতন্ত্র ওই মানে জমিদারতন্ত্র শেষ হয়ে গেল, তখন তারা এদেশ থেকে চলে গেছে।
আচ্ছা।
হুম, তাই থেকেই মনে করেন এইসব জায়গা এখন মুসলমানদের দখলে আছে, মুসলমানরাই খায়, ঠিক আছে। এই জায়গায় এই বাড়িটাই আমরা আছি, আর ওই বাড়ি আমাদের এখানে কাছাকাছি হিন্দু বাড়ি ওই ওপারে আছে, কিন্তু এই জায়গায় নাই।
এখন এখানে কি কোনো হিন্দু বাড়ি আছে?
এই জায়গায় এখন মুসলমান বাড়ি নেই।
এই জায়গায়? আচ্ছা আচ্ছা
এই দুইশো বছর প্লাস হইবে, কারণ এটা জমিদারদের তো, জমিদারদের কাছে দুইশো বছর প্লাস এই মঠের বয়স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাশে যে আমি একটি ঘাটলা দেখতে পাচ্ছিলাম, তো চলুন আমি ঘাটলাটা দেখি।
হুম হ্যাঁ, এটা হইলো যে জমিদারদের এই যে পুকুর ওনারা খনন করছিল, আর এই জায়গায় এই পুকুরটা হইলো যে বিবাহর কাজে, এই এলাকার যত বিবাহ হইতো ওই কাজে এই জায়গা থেকে পানি নিয়ে তারা শুদ্ধ করতো তাদের। হ্যাঁ, ওই বিবাহ মানে এইটা শুদ্ধ করার, তাদের গোসল করানোর জন্য, যেমন মুসলমানদের ভিতর গোসল করায় না, সেম তাদের গোসল করানোর জন্য এই পুকুরের পানি নিত, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটটাও দেখলাম বেশ পুরানো।
হ্যাঁ, অনেক পুরানো, ভাঙাচুরা গেছে। আর ওইটা মনে করেন যে ওরা আবার রিপেয়ারিং করছে, ঠিক আছে।
ওই পাশে কি ঘাটলা ছিল?
হ্যাঁ, ওই পাশেও ঘাটলা ছিল, এই একই জমিদারদের ওইটাও ঘাটলা ছিল, এইটাও ছিল। তো ওইটা আবার রিপেয়ারিং করছে, আর এইটা রিপেয়ারিং করা হয় নাই।
দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি সেই শান বাঁধানো ঘাটলায় রয়েছি। আর এখানে যে এই অক্ষত অবস্থায় যে শান বাঁধানো যে ঘাটলাটি ভেঙে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা একটি ইট, একটি এই ইটটি কিন্তু বেশ ওয়েট এবং কিন্তু অনেক ভালো ইট, অনেক ভালো মানে ইট দিয়ে কিন্তু তখন তারা করেছে। এবং এখানে এই দেখো কিভাবে ভেঙে ভেঙে যাচ্ছে, এই পাথরগুলি ভেঙে ভেঙে কিন্তু পড়ে যাচ্ছে। বন্ধুরা, এখন যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো সভাখোলার অর্থাৎ মঠের পিছনের অংশ। ইট দিয়ে যে কারুকার্যটা করেছিল বেশ ভালোই লাগছিল, এখন শ্যাওলা কিংবা নোনায় ধরে নষ্ট হয়ে গেছে। এই মঠটির কিন্তু চতুর্পাশেই পুরো গাছ লতা পাতায় ঘিরে রেখেছে, সেটি আমি দেখতে পাচ্ছি। এই মঠটি যে দুশো বছর পুরনো তা কিন্তু ইটের কারুকার্য দেখে কিন্তু বোঝা যায়। দেখো বন্ধুরা বন্ধুরা তখনকার আমলে জমিদার বাড়ি কিংবা সমাধি এবং ঘাটলা তা কিন্তু সবই করা হয়েছিল চুন সিটকির মাধ্যমে, যার কারণে আজও টিকে আছে পুরনো সব ঐতিহ্য। বন্ধুরা, এই ছিল আজকের প্রথম পর্বের জমিদার বাড়ির সভা খোলার ভিডিও। বন্ধুরা, দ্বিতীয় পর্বে যা থাকছে দুইশো বছরের পুরনো জমিদার বাড়ির গল্প এবং ইতিহাস কালচার নিয়ে থাকছে আগামীর ভিডিও। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে দ্বিতীয় পর্বের ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে কিন্তু এই উপরের দিকে প্রবেশ করছি।